আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা ইন্টা গাড়ি খুঁজতেছিলেন, Tata Intra B twenty update মডেলের গাড়ি, এই গাড়িটা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। এটা গাড়িটির মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের পাঁচ দিন আগে। এটা গাড়িটি ইন্ট্রা বি টোয়েন্টি, এটা ফোর সিলিন্ডারের চোদ্দোশো সিসির গাড়ি, সাড়ে নয় ফিট বডি। বডিটা আছে নয় ফুট তিন ইঞ্চি বা চার ইঞ্চির মতো। আপনারা যারা এই গাড়িটা নিতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান এই গাড়িটি, এটার দাম প্রায় এক ফিক্সডই চাওয়া হয়েছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকাই একদম। আপনারা যদি কেউ নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার WhatsApp number zero one seven four three two seven triple two six. গাড়িটির বডি নতুন করে কাজ করা, রং করা হয়েছে মাত্র। এলো গাড়ির বডির ভিতরের অবস্থা। রানিং গাড়ি, কাগজপত্রগুলো এখনও আপ টু ডেট আছে। রোড পারমিটের ডেট আছে ছাব্বিশ সালের বারো মাসের ছাব্বিশ তারিখ, মানে সাতাশ সালের পাঁচ দিন আগে রোড পারমিট ফেল হবে এবং ট্যাক্স টোকেন ফিটনেস ছাব্বিশ সালের পাঁচ দিন আগে ফেল হবে। গাড়ির চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে, নতুনের মতো। আপনারা যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন নাই খিদমা পরিবহন, সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো করার জন্য। একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ির ইঞ্জিনের সাউন্ড একেবারে সুন্দর, কোনো ধোঁয়া নাই। আপনারা আমাদের গ্যারেজে আসলে, আমাদের শোরুমে আসলে আরও গাড়ি দেখতে পারবেন। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা একটা মাহেন্দ্রা গাড়ি আছে, আপনারা যদি নিতে চান একদম অফারে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা মাহেন্দ্রা গাড়ি। যারা পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি।